আজকে আমাকে চমৎকার ভাবে ইস্কনের পক্ষ থেকে হুমকি এসেছে আপনারা অনেকেই জানেন আমাদের গাজীপুরের এক ইমাম সাহেবকে ইস্কন তুলে নিয়ে পঞ্চ করে দর্শন করা সহ আহা মুরব্বি মানুষ বেদরক মারধর করেছে এরপরে আজকে আমাকে হুমকি পাঠিয়েছে যে এখন থেকে তাদের টার্গেট কসিক বিল্লা নুমানি শুনেন

আমার মাথা থাকবে না আমি স্কুলের বাইদেরকে স্পষ্ট করে বলি দাদা আমিও কিন্তু হিন্দুর বাচ্চা বাইশ বছর বলি দেওয়া কিন্তু আমিও শিখে এসেছি তোমরা যদি বলির খেলা খেলতে চাও আমরা বছর মুখে আঙ্গুল চুষবো না আমরা একটা করে ধরবো আর শোনেন আমার কথা পরিষ্কার শোনেন আমারও করা যাক চাই আমি কেন সত্য কথা বলি অনেকে তো মুসলমান হয় সত্য কথা বলে না অনেক মানুষ তো আছে অনেক জনদরদী নেতা আছে এরা সত্য কথা বলে না কেন জীবন হুমকির মধ্যে পড়ে যাবে কিন্তু আমার কথা সব সব যতদিন বেঁচে থাকব আমি সত্য বলবো এদের মুখ উন্মোচন করব আর এই কারণে আজকে ময়মন সিং থেকে বের হওয়ার পথে যদি স্কুলের বাচ্চারা আমার সামনে দাঁড়ায় নেতা সাহেব আপনারা কিছু মনে করেন না আপনারা পাল্লো প্রশাসন টাকা দিয়ে বাকিটা আমরা বলতেছি এক কাটটা ধরবো আর জবাই করবো জবাই করবো ইনশাল্লাহ রাজি আছি তো ইনশাল্লাহ আপনাদেরকে বলে রাখতেছি যে কোনো মুহূর্তে যে কোনো মুহূর্তে ওরা আমাকে গুম করে ফেলতে পারে মনে করেন আমার আগে আমাদের রুগন ভাই বিএমপি জি নেতা উনি আসছেন এই দিনটা সম্ভব ছিল সম্ভব ছিল না এই দিনগুলা সম্ভব হয়েছে যাদের উছিলা তাদের প্রতি যদি তারা নেতাকর্মীরা কৃতজ্ঞতা পোষণ না করে আমি মনে করি তাদের গুণা হবে না বলতে পারেন তারা কারা তারা কারা তারা হলো আমার বাংলার সময় দেখেছি এইদিক আমি আসার পথেই একটা নিরীহ ভগবানকে পিছনে বাস ঠেকিয়ে করে নিয়ে যাওয়া হচ্ছে আর অনেক মুসলমানের বাচ্চা এটার পিছনে পিছনে ছুটতেছে তার মানে বোঝা গেল মুসলমানের সন্তান এখন দুই বিভক্ত এক ভাগ বাতিলের সঙ্গে আরেক ভাগ ইসলামের সঙ্গে কথা বলেন ঠিক কিনা কিন্তু বাস্তব প্রেক্ষাপটটা কি যারা বাতিলের সঙ্গে এদের কি বল হয় সঙ্গী আর যারা দারে টুপি ওয়ালার সঙ্গে যারা কোরআনের আঞ্জা ওদের সঙ্গে থাকলে বলে সঙ্গী আর দারে টুপি ওয়ালা দেখলে আমাদেরকে বলা হয় জঙ্গি কথা বলেন ঠিক কিনা

যুব সমাজের বাদ গুলা গোয় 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 একটু আটটা তোলে মালিক কে দেখা দেন আল্লাহ একবার নারায়ণ থাকবে নারায়ণ থাকবে যুব সমাজের একশন নারায়ণ থাকবে না মাসাল্লাহ বাঘটি এখনো জিন্দা আছে আল্লাহ তুমি এই বাঘের বাচ্চাগুলোকে কবুল করো সকলে বলেন আমিন কচি গাছার দল পর্দার আড়ালে শ্রবণত দিনদার পরেশগার মা সর্বপ্রথম আমরা শুক্রিয়া আদায় করব সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের যে মালিক আমাদের দয়া করে মায়া করে আটশো কোটি মানুষের ভিতর থেকে দুইশো কোটি জান্নাতি মুসলমানদের অন্তর্ভুক্ত করে আজকে গুণামুক্ত একটা পরিবেশে কোরআন সুনার আলোচনা শোনার জন্য যে মালিক আমাদের বসে আছেন সেই মালিকের দরবারে শুক্রিয়া আদায় করার জন্য প্রত্যেকটা ব্যক্তি দিল থেকে বলি আলহামদুলিল্লাহ এর সাথে শত কোটি দরুদ ও সালাম পেশ করছি আপনার আমার প্রত্যেকটা মুসলমানের কলিজার টুকরা হৃদয় স্পন্দন আখির জমানার পৈগাম্বর হজরত মোহাম্মদ সাল্লাহ আলিয়ালামের উপর পাশাপাশি যে পর্যন্ত মাইকের আওয়াজ যায় আমার দাদারা দিদিরা মাসিমা ঠাকুরমা যারা দূর থেকে আমার বয়ান শোনেন আমি তাদেরকেও বয়ান শোনার জন্য দাওয়াত দিচ্ছি আপনারা কি বলেন কোনো সমস্যা নাই তো নাকি আচ্ছা আমি যে আসছি আপনারা কুশেনা বেজার একবার চিন্তা করছেন মালিকের কি খেলা যদি আজকে আপনাদের এখানে না আসতাম মালিক যদি আমাকে ইসতাম দিয়ে এখানে না আনতো আজকে আমিও তো কালে বোঝা করতাম আমার নাম তো ছিল চন কুমার দাস আপনারা ভালো করে জানেন আজকে মালিকের কি খেলা আমাকে মন্দির থেকে শুধু তোলে আনে নাই আজকে আপনাদের মা ভিলে আপনাদের এলাকার ভিতরে আমি হিন্দুদের মন্দিরের সেক্রেটারি রে নিয়ে আসছি আল্লাহ আকবর বলেন না হিন্দুদের মন্দিরের সেক্রেটারি নিয়ে আসছি আল্লাহ ভাই কই।

আমার মেজু ভাই আপন ডক্টরের মেজু ভাই উনি ছিলেন মন্দিরের সভাপতি নাম ছিল কানন বাবু বর্তমানে সুলতান বিল্লাহ নোমানি আপনারা কুশিনা বাজার জোরে বলেন না কুশিনা বাজার আল্লাহু আকবার আরেকজন আছে আপনারা তো শুধুমাত্র হিন্দু থেকে মুসলিম দেখেন আজকে একটু খ্রিস্টান থেকে মুসলিম দেখাই খ্রিস্টান থেকে মুসলিম ও দিশাল মুড়ং বিসাং মুড়ং কোথায় তুমি আল্লাহু আকবার বলে নারায়ণ জগবীন ওর নাম ছিল খ্রিস্টান ভাইয়ের আশপাশে যারা আছেন আমাদের চর পড়ার খ্রিস্টান ফাদাররা ভালো করে মনোযোগ দিয়ে শুনেন দীর্ঘদিন গবেষণা করার পরে তাকায় দেখেন বিশাল মোরং বর্তমান নাম হলো আব্দুর রহিম চিৎকার করে বলেন আল্লাহু আকবার ওই সাগর স্ক্রু আসো কাছে আসো ওর নাম ছিল সাগর স্ক্রু সে ছিল খ্রিস্টান ধর্মের অবলম্বী আল্লাহু আকবার বর্তমানে সাগর আহমেদ সেও খ্রিস্টান থেকে মুসলমান হয়ে গিয়েছে জোরে বলেন আল্লাহু আকবার হিন্দু দেখছেন খ্রিস্টান দেখছেন অনেকে আছে বৌদ্ধ দেখে নাই এইজন্য দেখানোর জন্য একটা চমক নিয়ে আসছি ওই রতন চাকমা নারেজ জকবেন ওর নাম ছিল রতন চাকমা বর্তমান নাম হলো আব্দুর রহমান নাহিদ আপনারা খুশি না বেজার ঠিক আপনারা খুশি না বেজার ঠিক জুড়ে জুড়ে খুশি না বেজার ঠিক কিন্তু দাদারা খুশি না দিদিরা খুশি না মাসিমা খুশি না ঠাকুর মারা খুশি না কেন খুশি না আর অন্য ধর্ম থেকে কেউ কালেমা পড়লে দাদা দিদিরা কখনো খুশি হইতে পারে না পারে না কথা বলেন কথা বলেন ঠিক কিনা বাবাজি আরো সুসংবাদ আছে শুনলে আপনাদের কলিজাটা ভরে যাবে বারবার আপনাদের মা ফেলে এসে যার জন্য সবচেয়ে বেশি দোয়া করেছি আমার জন্মদাত্রী দুখিনী মা হিন্দুদের পণ্ডিত হিন্দুদের পীর বৈষ্ণব মুশিরানী গোসাই মা আলহামদুলিল্লাহ গত বছর আমি অদমের হাতে হাত রেখে 12 বছর দেওয়া দেওয়ার পরে আমাদের এলাকার হিন্দুদের সেই ধর্মগুরু যার পায়ে হিন্দুরা সেজদা করত যে মায়ের পা ধুয়ে হিন্দুরা পানি খেত আলহামদুলিল্লাহ সেই মা আমি অদমের হাতে হাত রেখে কালেমা পড়ে সালমান হয়ে গিয়েছে আপনারা খুশি না বাজার কিন্তু দাদারা খুশি না দিদিরা খুশি না মাসি মা ঠাম্মারা খুশি না বিরাট বড় খারাপ এর মধ্যে মন খারাপের অন্যতম একটা প্রধান কারণ আজকে হিন্দুদের একজন ভগবান মারা গিয়েছে শুনছেন না তারা হ্যাঁ একজন ভগবান মারা গিয়েছে কয়েকদিন কি বক্স স্টেজ বাজায় কত আয়োজন করেছিল একটু আগে মারা গেছে যদি কারো বিশ্বাস না হয় ব্রহ্মপুত্র নদীর নিচে দেখে আসতে পারে এখনো মা কালীর কঙ্কালটা পাওয়া যাইতে পারে কথা বলেন ঠিক কিনা মা কালীর বিস্তারিত আলোচনা সামনে আসতেছে এর আগে বলি হিন্দুদের আরো মন খারাপ বলতে পারেন কেন মন খারাপ কারণ অক্টোবরের দুই তারিখে আরো ভগবান মারা গেছে পাঁচজন কতজন আমার সুতা গোলা কি ঘুমায় পড়ছে নাকি যুবক বাড়ি কয় বেটা কথা করছে কে যুবক পারে আসেনি কি ভগবান মারা গেছে কয়জন জোরে বলেন কয়জন আর জোরে তালে তালে তাল মিলাইয়া জজওয়ালা গেছে ভগবান কয়জন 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 বিশ্বাস যদি না হয় বড় মসজিদের বিপরীতে যে নদীর ঘাটটা আছে চর করে সাজাওয়ার যে নদীর ঘাটটা নদীর ঘাটে গিয়া দেখেন এখনো ভগবানের কঙ্কালগুলা পাওয়া যাইতে পারে কি কথা বলেন ঠিক কিনা বলতে পারেন সেটা আর কে ওই যে দশাদি মা দুর্গা এর পাশে ছিল তার মেয়ে লক্ষ্মী দুই জন পাশে ছিল তার বোন সরস্বতী তিন জন এর পাশে ছিল হিন্দুদের আনমেরিট ভগবান বাবা কার্তি কয়জন হলো চারজন এর পাশে ছিল হিন্দুদের আত্মমার্কা ভগবান বাবা গণেশ কয়জন ছিল কয়জন এই পাঁচজন ভগবান মারা গিয়েছে যাই হোক যদি বিশ্বাসতার নদীতে দেখে আসতে পারেন আজকে আমার যে বিষয়বস্তু যে আয়াত আমি তিলাওয়াত করেছি সূরা যাবে সত্য নম্বর আয়াত এখানে আল্লাহ স্পষ্ট করে বলে দিয়েছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কওলাম সাদীদা হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্য কথা বলো কি বলো কি বলো কি বলো এমন কিছু সত্য কথা আপনাদের সামনে যে আপনারা তো জানেনই না অনেক হিন্দুরাও জানে না এই সত্য কথাগুলো আজকে প্রকাশ করতে হবে কারণ গোটা পৃথিবীর দিকে আপনি তাকায় দেখেন গোটা পৃথিবীর যে লড়াইটা হচ্ছে এই লড়াইটা মূলত সত্য এবং মিথ্যার লড়াই

জোরে বলেন না হিন্দু ধর্ম ইসলাম বৌদ্ধ ধর্ম ইসলাম খ্রিস্টানদের ধর্ম বাহাইদের ধর্ম কাদিয়ানীর ধর্ম হিজবুল্লাহর ধর্ম সব জাতি সব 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 একটাই সত্য ধর্ম সেই ধর্মের নাম হলো এটা কি আমার কথা না আল্লাহর কথা আমার কথা না আল্লাহর কথা এখন এই কথা বলার পরে কার গায়ে লাগবে যে সত্য মানতে চায় না যারা বলে ধর্ম যার উৎসব সবার রোজা হুজা দুইটা নাকি এক এই সমস্ত মুনাফিক এই সমস্ত বাদপাই এই সমস্ত দালাল গুলা এই কথাগুলা মানতে চায় না চিৎকার করে বলেন কথা ঠিক কিনা

চলবে চলবে তো চলবে তো ইনসাল্লা যে কথা বলছিলাম আল্লাহ বলেছেন একমাত্র সত্য ধর্মের নাম কি জোরে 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 আর বাকি যা আছে সব বৃদ্ধ কিছু মুসলমানের বাচ্চা শুধুমাত্র ভোট পাওয়ার লোভে বারবার বারবার শারদীয় শুভেচ্ছার পুরস্কার ছাপায়া আরা বারবার বলে ধর্ম জারজার, উৎসব সবার নাউজুবিল্লাহ বাড়িতে রাইখ আসেন নাকি এই মুসলমান কথা স্পষ্ট বলছে আমি কোনো রাজনৈতিক পার্শ্ব না আমরা রাজনীতি বিশ্বাস করি না আমরা গণতন্ত্র বিশ্বাস করি না আমরা কুফুরি মতবাদ বিশ্বাস করি না আমাদের কথা পরিষ্কার এখন চলবে দাওয়াত

ধর্মচার্যার উচ্চ সবার আমি জিজ্ঞেস করেছিলাম নেতা অনেক বাইদেরকে জিজ্ঞেস করেছি ভাই এই কথা কেন বলেন আপনারা আমাকে বলে কি জানেন ওরা ওরা ঠিক মতো বাংলাদেশি সংখ্যালঘুরা ঠিক মতো পূজা করতে পারছে কিনা ঠিক মতো ঠাকুর মঞ্চ করতে পারছে কিনা ওদের কোনো অসুবিধা হচ্ছে কিনা এগুলো দেখাশোনা করার জন্য আমরা মন্দিরে মন্দিরে ঘুরে ঘুরে ওদেরকে শুভেচ্ছা জানাই আমি বলি ও দাদা তাহলে এইবার কোরবান এদের টাইমে হিন্দুদেরকে বলেন না আসেন দাদা ঠিক মতো গরুটা কিনতে পেরেছে কিনা ঠিক মতো গরুর দড়িটা ধরতে পেরেছে কিনা ঠিক মতো শরীরটা দাঁড় দিছে কিনা ঠিক মতো জবাইটা করতে পারছে কিনা ঠিক মতো চামড়াটা চালাইতে পারছে কিনা ঠিক মতো বুড়িটা পরিষ্কার করতে পারছে কিনা ঠিক মতো বন্টন করতে পারছে কিনা আপনাদের বাবি ঠিক মতো গোস্তটা রান্না করছে কিনা রান্না করার পরে গোস্তের ভিতরে লবণ কি কম হয়েছে না বেশি হয়েছে ও দাদা ও চিন্ময় প্রভু দাদা আসেন না একটু টেস্ট করে দেন না কেন আমি তো দাবি তুলতেই পারি তোমরা যদি বলো যে ধর্মচার্যের উৎসব সবার এই কথা বলে যদি মুসলমানের বাচ্চাদের যদি পূজায় যাওয়া লাগে আমার কোরবান ঈদের টাইমে এটাও তো আমার উৎসব কথা বলে ঠিক কিনা আজকের পর থেকে কোন দোকানদার যদি বলে যে ধর্মচার্যের উৎসব সবার আপনি দোকানদার কি গিয়ে বলবেন ভাই তাহলে দোকানটা আপনার দোকানের মাল আমাদের সবার কি মানবো নাকি কেন বাবা তুমি ধর্ম নিয়ে ব্যবসা করতে পারবা আর আমি কথা বলতে গেলে যদি বলে যে আপনি বলেন বাবাজি তাইলে দান কাটটা তোমার ফসল আমাদের সবার আর আজকের পর থেকে যদি কোন নেতা বলে যে ধর্মচার্যার উৎসব সবার আর যুবকরা যদি বলে ও নেতা তাহলে বউডা আপনার আরে রান্না করে খাওয়াবো ভাবে আমরা সবাই রে বাকিটা তো আমরা বলতে হয় না কি কথা বুঝছছেন নাকি আপনারা এই সমস্ত কুফরি মতবাদ এই সমাজ থেকে দূর করতে হবে সমাজ থেকে ডিলেট করতে হবে ধর্মীয় কোনো রাজনীতি চলবে না ধর্ম জাগরণ উৎসব সবার এই স্তガネ কল থেকে যারা দেবে পুরো মুসলমানদেরকে ফুট দেব না কার কার নিয়ত আছে আমার মালিক একটা দুলিয়া দেখা নরেন্দ্র জাগবে সত্য কথা বলে বলেই তো আমারে বলে পাগলা কি কথা বলেন ঠিক না আজকেও তো হুমকি আসছে শুনবেন নাকি আপনারা দেও তো বাবা একটু আজকে আমাকে চমৎকার ভাবে ইসকনের পক্ষ থেকে হুমকি এসেছে আপনারা অনেকেই জানেন আমাদের গাজীপুরের এক ইমাম সাহেবকে ইসকন তুলে নিয়ে পঞ্চ করে দর্শন করা সহ মুরব্বী মানুষ বেদরক মারধর করেছে এরপরে আজকে আমাকে হুমকি পাঠিয়েছে যে এখন থেকে তাদের টার্গেট আবাসিক বিল্লাহ মানে শুনেন শুনেন তোকে লাস্টবার ওয়ার্নিং দিচ্ছি তোকে যদি আর কোন দিন দেখি হিন্দু যখন এরপরে তোমার ট্যাব তুমি আমাদের ট্যাবিটনা তুমি এরপরে মোজবাঝি কথা কত চালো যে আর একবার তোমার দেখি এই সম্পর্কে তোমার লাস্ট ক্লাস আমাদের সংঘর্ষ আমি তোমাকে আমি ওয়ার্নিং দিয়ে দিলাম

স্কুলের বাবাজিরা ডাইরেক্ট হুমকি দিয়েছে আমি যদি তাদের বিরুদ্ধে কিছু বলি আমার মুন্ডু থাকবে না আমার মাথা থাকবে না আমি স্কুলের ভাইদেরকে স্পষ্ট করে বলি দাদা আমিও কিন্তু হিন্দুর বাচ্চা 22 বছর বলি দাও কিন্তু আমিও শিখে এসেছি তোমরা যদি পলির খেলা খেলতে যাও আমরা বসে মার মুখে আঙ্গুল দজব না আমরা তাক্কা করে ধরব আর বলি দাও ইনশাআল্লাহ কারা কারা দয়াল কারা মুসলমান আপনারা শুনেন আমার কথা পরিষ্কার শুনেন আমারও করা যাক চাই আমি কেন সত্য কথা বলি অনেকে তো মুসলমান হয় সত্য কথা বলে না অনেক মানুষ তো আছে অনেক জন দুরুদি না দ্বারা আছে এরা সত্য কথা বলে না কেন জীবন হুমকির মধ্যে পড়ে যাবে কিন্তু আমার কথা সাপ সাপ যতদিন বেঁচে থাকব আমি সত্য বলবো এদের মুখোশ উন্মোচন করব আর এই কারণে আজকে মঈন সিং থেকে বের হওয়ার পথে দুরুদস্কুলের বাচ্চারা আমার সামনে দাঁড়ায় নেতা সাহেব আপনারা কিছু মনে করেন না আপনারা পারলে প্রশাসনটাকে দিয়ে দিন বাকিটা আমার

এটা শুধু আঞ্চলিক না এটা জাতীয় পর্যায়ের না

ওরা তো গরুর প্রসাব খায় আর গোবর গায় মাটা করিস আমরা গরুর প্রসাব খাই না আমরা গরুর গোশত খাই এক একটা মুসলমান এক একটা সৈনিক চিৎকার করে বলেন কথা ঠিক কি না ওরা যাবে এক কোটি এক জুটী হিন্দু এক পাশে দাঁড়াবে ইনশাআল্লাহ আমরা মুসলমান একজনই যথেষ্ট ইনশাআল্লাহ ঠিক জোরে বলেন আল্লাহু আকবার আর জোরে আর জোরে আল্লাহু আকবার এই মুসলমান যুবকেরা গলতন্ত্রের পিছনে ছুটে ঘুরে লাভ নাই গলাতন্ত্রের পিছনে ছুটে ঘুরে লাভ নাই কিসের গলাতন্ত্র কিসের নির্বাচন কিসের বুটা আমার ইসলাম নিয়ে চিনিমিনি কারা হচ্ছে তুমি আসো মিছিল এই সমস্ত বাদ দাও প্রস্তুত জিম করা শুরু করে দাও সকাল সন্ধ্যা ডিম খাও বেশি করে গুস্তু খাও শরীরটারে বড় বিল্ডার বানাও ওদের গলাটা নিজ হাতে কাটবো ইনশাল্লাহ নিজ হাতে কাটবো ইনশাল্লাহ রাজি আছে তো যুদ্ধের জন্য কারা কারা তো জিহাদের জন্য কারা কারা তো আল্লাহু আকবার যারা জিহাদের জন্য নিয়ত করে না হাত তুলে মুনাফিক প্রদমণapek বলে ভুল হবে যাদের জিহাদের দামান নাই এটা কাফের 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 এটা মুসলমান থাকতে পারে না চিৎকার করে বলেন কথা ঠিক কি না মুসলমান কথা সব সব কথা পরিষ্কার যা সত্য আমাকে বলতেই হবে এত এত মানুষের ভিতরে কুটি কুটি মানুষের ভিতরে দু একজন আমরা যারা গণতন্ত্রের বিরুদ্ধে কথা বলি সত্যের পক্ষে কথা বলি আমাদেরকে এই সমাজের মানুষ সরাসরি বলে পাগলা আমাদেরকে কি বলে কি বলে কি বলে বাজান একটা কথা পরিষ্কার শোনেন এক রাজা ঘুমের মধ্যে স্বপ্নে দেখছে আগামী সাত দিন পরে তার রাজ্যে পাগলা বৃষ্টি হবে কি বৃষ্টি হবে পাগলা বৃষ্টি এই পাগলা বৃষ্টির পানি যে খাবে সেই পাগল হয়ে যাবে এই পাগলা বৃষ্টির পানি যার গায়ে লাগবে সেই পাগল হয়ে যাবে এই পাগলা বৃষ্টির পানি যে ব্যবহার করবে সেই পাগল হয়ে যাবে আবার সাত দিন পরে সবাই সুস্থ হবে রাজা এই দেখে মাথা কামতেছে মন্ত্রীকে ডাক দিয়ে হলে মন্ত্রী গোপন বৈঠক গোপন পরামর্শ উঠবে না আজকে আমি তো পাগলাই পাগলার সামনে ওঠা যায় না বাবা বসো জোরে বললাম আরো জোরে আরো জোরে হাগ একবার শোনেন রাজা মন্ত্রীকে ডাক দিল ডাক দিয়ে বলতেছে মন্ত্রী আমি স্বপ্নে দেখলাম আগামী সাত দিন পরে আমার রাজ্যে পাগলা বৃষ্টি হবে এই পাগলা বৃষ্টি যার গায়ে লাগবে যে পানি ব্যবহার করবে যে খাবে হবে পাগল হয়ে যাবে আমরা দুইজনও যদি পাগল হয়ে যাই তাহলে তো সব শেষ রাজ্য তো অন্য দেশের লোকের দখল করবে কি করা যায় মন্ত্রী বুদ্ধি দিল রাজা মহাশয় একটা কাজ করি আগামী সাত দিন পরে আমরা রাজপ্রাসাদের যে ট্যাঙ্কি আছে পানির ট্যাঙ্কি এটা শুধু রাখব ভুল ফুল করে রাখব ভিতরে আপনি আর আমি থাকব রাজপ্রাসাদের প্রধান ফলকের ভিতরে তালা মারা থাকবে সব লোকজন বাহিরে থাকবে এই পানিটা ভালো পানিটা 7 দিন আপনি আর আমি ব্যবহার করব 7 দিন পরে যখন এর মধ্যে সবাই পাগল হবে আবার সুস্থ হবে তারপর আমরা ময়দানে নামব রাজা বলে বাহ চমৎকার বুদ্ধি দিয়েছো মন্ত্রী যেই কথা সেই কাজ রাজ্যের পানিটা স্টক করা হলো সাত দিন পরে পাগলা বৃষ্টি শুরু হয়ে গেল এক ফুটা দুই ফুটা করে পাগলা বৃষ্টির পানি গায়ের মধ্যে পড়ে আর এক একটা প্রজা পাগল হওয়া শুরু করে দেয় পাগলা বৃষ্টি যখন গায়ের মধ্যে পড়ে তখন এদের পর্দা করতে ভালো লাগে না পাগলা বৃষ্টির পানি যখন গায়ের মধ্যে পড়ে গো এদের নামাজ পড়তে ভালো লাগে না এই পাগলা বৃষ্টির পানিটা যার গায়ে লাগে গো তার কোন ইস্তামের জিনিস পালন করতে ভালো লাগে না কারণ পাগলের তো কোনো কথা বলেন ঠিক কিনা যারা শরীয়ত মানে না পর্দা করে না নামাজ পড়ে না দাড়ি রাখে না রোজা রাখে না বুঝতে ফাগো কারণ পাগলের কি নাই কোন নাই নাই ও মুসলমান একের পর এক পাগলা দৃষ্টির পানির প্রভাবে একের পর এক প্রজা পাগল হইতে শুরু করলো পাগল একটা আরেকটার গাড়ির মধ্যে উঠে কিলা একটা আরেকটার চলের মধ্যে খামসি মারে যা মন চায় তাই করে গো বাবা এই সবগুলা মানুষ যখন পাগল হয়ে গেল সবগুলা পাগল মিলে একসাথে বৈঠক করতেছে বড় পাগলটা পুরা পাগলটা বলতেছে দেখো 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 আমরা সব সবগুলা একরকম আর ওই যে রাজ রাজার মন্ত্রী রাজপ্রাসাদের ভিতরে এরা দুইটা আরেক রকম তার মানে বোঝা যায় এরা দুইটা পাগলা সব পাগল মিলে দেখলো কি রে আমরা সব পাগল এক রকম আর রাজার মন্ত্রী এরা দেখি আরেক রকম তাহলে নিশ্চয় এরা দুইটা পাগলা পাগলা আপনারা কি বলেন যদি আপনাদের এলাকা কোন একটা ঘরের মধ্যে বাইরের অফিসের মধ্যে যদি মনে করেন আমি দশটা পাবনার পাগলা ঘর থেকে পাগল আনি পাগল ঘরের মধ্যে তালামত বন্ধ করলাম আর আমাদের এই বাবাজিরে নতুন জামাই বাবাজিরে আমরা সুন্দর করে পাগলি ডাকি পড়াইয়া ঘরের ভিতরে ঢুকাই দিলাম দশটা পাগল আছে পাবনাগার পাবনার পাগলা ঘর থেকে আনছি আর একজন জামাই ঢুকাইছি পাগলি ডাকি পড়াইয়া এখন আপনারা বলেন এই জন পাগলের ভিতরে একজন ভালো মানুষ ঢুকার পরে কি হবে আপনারা বুঝতেছেন কথা বলেন বুঝতেছেন কি হবে সবগুলা পাগল মিলে বলবে কি রে আমাদের পোশাক আশাক নাই ময়লা আর হুজুরের পোশাক আশাক কি সুন্দর আমাদের মুখে দাড়ি নাই হুজুরের মুখে দাড়ি আমাদের মাথায় টুপি নাই তার মুখে টুপি আমরা নামাজ করি না সে নামাজ পড়তে চায় তার মনে বোঝা যায় কি আমাদের 10টা ভালো মানুষের ভিতরে এই একটা হলো পাগলা